গুড মর্নিং, Purba's Lifestyle-এ সবাইকে স্বাগত জানিয়ে আজকের আর একটা নতুন ব্লগ শুরু করছি, নতুন দিন শুরু করছি। তো প্রায় 12-13 দিন বাদে তমলুকে আমার নিজের ঘরে আজকে প্রথম সকাল, তাই না? তা আপনাদেরকে মানে এতটাই কাজে ব্যস্ত ছিলাম, আপনাদেরকে নতুন বছরের শুভেচ্ছাও জানাতে পারিনি। সেই জন্যে আজকে সবাইকে নতুন বছরের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানাচ্ছি। নতুন বছর আমাদের সবার ভালো কাটুক, এই কামনা করে আজকের ভিডিওটা, আজকের ব্লগটা শুরু করলাম। তো সকাল এখন বাজে হচ্ছে প্রায় 11টা। সকাল থেকে উঠেছি তো ভোরবেলায় উঠেছি, তাড়াতাড়ি যেমন উঠে 7:30 8টায় উঠে পড়েছি। কিন্তু ব্যাপারটা হচ্ছে মানে 12-13 দিন ঘরে ছিলাম না তো, তাহলে বুঝতেই পারছেন ঘর দোরের কী অবস্থা ছিল। তা সেই সমস্ত দুজনে মিলে সব সকাল থেকে গুছানো গাছানো, পরিষ্কার পরিচ্ছন্ন এই সমস্ত চলছিল আর কি। জলের মেশিনটা পরিষ্কার করে দিলেন ডাক্তার সাহেব, সেটাতে জল টল ভরা হলো, নইলে খাবার জল পাবো কোথায় না, ওইটা তো আগে দরকার। তারপরে গ্যাস ট্যাসগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করলাম, টেবিলটার উপরে বোঝা হয়েছিল একদম, যা পেরেছিলাম টেবিলের উপর চাপিয়ে দিয়ে চলে গেছিলাম। সেই সমস্ত এতক্ষণ ধরে পরিষ্কার পরিচ্ছন্ন করলাম, করে গোপালকে তুলে টুলে দিয়ে ডাক্তার সাহেব গেছে বাজারে, ঘরে তো কিছু নেই, আনাজ বাজার, দোকান বাজার, তারপরে কী বলে মাছ ডিম কিছু নেই, ফ্রিজ তো খালি করে দিয়ে চলে গেছিলাম না, সেই জন্যে সবই আনতে হবে। তারপর রান্নাবান্না শুরু করব। আর ওই ঘর ঠর পরিষ্কার করলাম, ঝাঁট দিলাম, মোটামুটি মানে একটা অবস্থায় তো আনতে হবে। তারপরে এবার ধীরে সুস্থে ব্যাগ ট্যাগ গুছানো, এ করা ও করা, সেসব দেখা যাবে পরে। এই আর কি, গামলায় বাসন কোসন সব ছিল, সেগুলোকে ধুয়ে ধুয়ে তোলা, অনেক কাজ, ওসব কি আর বলে শেষ করা যায়। তো যাই হোক, সকাল থেকে যেটা হলো জানেন, মানে সবই তো ঠিকঠাক ছিল, যেই না একটুখানি সকালবেলায় চা খাবো বলে গেছি, মোমা যা গ্যাস সিলিন্ডার অন করেছি, শোঁ করে গ্যাস বেরোতে শুরু করেছে। তো ওই জন্য আমি যত বলি ডাক্তার সাহেব দৌড়ে এসে কী করছে, ইয়ে করছে, কী বলে, সিলিন্ডারটাকে নেড়ে চেড়ে বলে কি না না অনেক দিন বন্ধ ছিল তো ওই জন্য ওরকম গ্যাস বেরোচ্ছে, ও কিছু না। আমি আর রিস্ক নিইনি, আমি আমার যে গ্যাস মেকানিক তাকে ফোন করে দিয়েছিলাম, এবার সে এসে বলছে না গ্যাস বেরোচ্ছে বলে আবার ওই ওয়াশারটাকে চেঞ্জ করে দিয়ে গেল। ছোট রান্নাঘরে কাজ করি একা একা, তো ভয় লাগে, আর গ্যাস ট্যাসের ব্যাপারে আমি খুব সাবধানী। দিয়ে সেই সব ঝামেলা মিটতে ডাক্তার সাহেব আবার ওর মধ্যেই কথা শুনলো না কিছুতে, ওর মধ্যেই আবার আমাকে চা করে দিল জানেন। ওই যে বলেছি চা খাওয়া হলো না সকালবেলায়, ব্যাস সে ওর মধ্যেই চা করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তাই তো অরুণদা বলে গেল, বলে না না ওইভাবে গ্যাস জ্বালবেন না। দিয়ে এই সমস্ত মানে একটুখানি মানে কি বলবো, একটুখানি আয়ত্তে এলো আর কি সব কিছু। এবার ঘরটরগুলো মুছবো, সেসব পরে হবে। হ্যাঁ, যিশুকে ফোন করেছিলাম, ডাক্তার সাহেব ফুল আনুক, ঠাকুরের পুজো দেবো তারপর। আর যিশুকে ফোন করেছিলাম, ও ভালো আছে, কলেজে গেছে।
ক্লাস করছে, পরে কথা হবে ভালো করে, এই আর কি। তো একটুখানি জল খাবার করি, করে খাই। কালকে তো রাত্রি 1:30টার সময় ফিরেছি, ফিরে তারপরে আমরা ওই জলপাইগুড়ি থেকে নিয়ে নিয়েছিলাম, কি বলে, তাওয়া রুটি নিয়ে নিয়েছিলাম, রুটি তরকারি। তো এসে পরে আমি একটু লিকার চা করে খেয়ে নিয়েছি রুটি দিয়ে, আর ডাক্তার সাহেব তো রুটি তরকারি খেয়ে নিয়ে শুতে শুতে কাল 2:30 বেজে গেছে। আজকে তাড়াতাড়ি উঠেছি, প্রথমত ছেলেটাকে ফোন করলাম যে ঘুম থেকে উঠেছে কি না, বেরোচ্ছে কি না, কি খাচ্ছে। আর তারপরে নিজেদেরও তো ঘর দুয়ার সব নোংরা হয়ে পড়েছিল, সেই সমস্ত। আমার একার ঘর বলুন, কে আর পরিষ্কার করবে, আমাকে তো হাতে হাতে সব করতে হবে। দেরি হয় হবে, ধীরে যা করব ধীরে সুস্থে করব, তাই না? আমার বেড়ালগুলো সকালবেলা এসে সব হাজির, জানেন। দুধটা আসতে সবাইকে একটু করে দুধ দিলাম, কি ভালো লাগছে। আবার নিজের পরিবেশ, নিজের পরিচিত জগৎ, খুব ভালো লাগছে। তো যাই হোক, চলুন আপনারা সঙ্গে থাকুন, আমার দেখতে থাকুন। চান পুজো সব কমপ্লিট হয়ে গেছে, এবারে রান্নাটা অর্ধেক করে রেখে দিয়ে চলে গেছিলাম, এবার বাকিটা বসাবো। কিছু না, আলু পোস্ত করবো, আর মাছ এনেছে একটু মাছের ঝোল করব, ব্যাস ওই করে। আর ডাল তো হয়ে গেছে। মাথাটা একটু সাবান দিলাম জানেন, পুরো মাথাটা না ওখানে গিয়ে যা ঠান্ডা, আর যে কদিন ওখানে ছিলাম দেখলেন তো সর্দিতে শুধু ফোঁস ফোঁস করে যাচ্ছি, নিঃশ্বাস নিতে পারছিলাম না, ওই জন্য আর মাথায় সাবান দিইনি। এখান থেকে যা মাথায় সাবান দিয়ে গেছি আর মাথায় সাবান দিইনি। আরে ওই ঠান্ডা জল, বাপরে, ওর মধ্যে মাথায় সাবান দিলে না আমাকে হাসপাতালে ভর্তি করতে হতো। দিয়ে আর মাথাটা শেষের দিকে না চুলকাচ্ছিল, এত চুলকাচ্ছিল, আর আজকে যদি সাবান না দিই তাহলে কালকে আবার দিতে পারবো না। হ্যাঁ, আর মানে সহ্য করতে পারছিলাম না আর কি, ওই জন্য আমি বলি দেরি হয় হোক, একটুখানি মাথাটায় সাবান দিয়ে নিই। ঠান্ডা আছে, এখানেও ভালোই ঠান্ডা। এই যে চান করে উঠে এমন ঠান্ডা লাগছে, এটা গায়ে দিয়ে নিতে বাধ্য হলাম। কিন্তু কি বলুন তো, ঠান্ডাটা সহনীয়। এত মানে সেই ইয়ের মতন, ওখানকার মতন ওই রকম মানে হাড় কাঁপানি ঠান্ডা নয়। ওখানে তো যতক্ষণ ছিলাম আমরা পায়ে মোজা, মাথায় টুপি, মানে গ্লাভসটা হাতে পড়লেও ভালো হতো, আর গায়ে অলওয়েজ সোয়েটার, আর যখনই পাচ্ছি মানে অর্ধেক সময় লেপের তলায় বসেই কেটে যেত, এত ঠান্ডা। এখানে তো সে ঠান্ডা দেখছি না, এখানে ঠান্ডা সহনীয়, কিছু হবে না। কালকে রাতে আমার ছেলে ফোন করেছিল, বলে মা গো হাতগুলোয় যেন আর জোর নেই। আমি তুই অত জল ঘাঁটছিস কেন, চুপচাপ লেপের তলায় ঢুকে বসে পড়াশোনা কর। বলে আমার হাতগুলো যেন আর জোর নেই জানো তো, আমি কোনো সেন্স হাতে কোনো আর এ নেই, কি বলে সাড়া পাচ্ছি না, সাড়া শব্দ পাচ্ছি না। আমি বলি তাই, তা তুমি লেপের তলায় হাত ঢুকে বসে থাকো, ঠিক হয়ে যাবে। তো যাই হোক, রান্না বান্না করি, আবার বিকেলবেলা একটুখানি বেরোবো ভাবছি, অনেক কিছু কাজ আছে তো একটু একটু করে সারতে হবে। এই সপ্তাহটা আর কোথাও যাব না ভাবছি, যা কিছু কাজ আছে ঘরে বাইরে সেগুলো সব সেরে মানে অ্যাডজাস্ট করতে হবে তো সব কিছু আবার, তো সেই সব সেরে পরের সপ্তাহ থেকে আবার যাওয়া আসা করব, সব কাজ করব ভাবছি। এখন দেখা যাক কি হয়। তো চলুন হ্যাঁ, রান্নাটা সেরে পুজো করে উঠলাম।
এই যে আমার গোপাল, বহুদিন বাদে আবার আপনাদের দর্শন করালাম, তাই না বলুন? এই যে আমার কানাই, সবার পুজো করা হয়ে গেছে, এই দেখুন, দেখছেন? চলুন এবার কাজে লাগি। সব দোকান বাজার এনে দিয়ে গেল, সব গুছাচ্ছি, কি রান্না হবে তার জোগাড় যন্ত্র সব করছি। এই যে বাজার, মাছ সব এনে দিয়ে গেছে, মাছ টাছগুলো ধুয়ে ফ্রিজে তুলে রাখলাম। এই যে ভাত উপর করা হয়ে গেছে, ডাল সেদ্ধ হয়ে গেছে, আর এই যে দুধও ফুটানো হয়ে গেছে, ঠিক আছে? এত কাজ করে ফেলেছি দেখুন এক টানে। আর এবার একটুখানি আগে চান করি, করে গোপালের ভোগটা দিয়ে দিই। 1:30 বাজে এখন, রান্নাবান্না হবে ধীরে সুস্থে, তাই না? তো আমি এখন একটুখানি বাজারে যাচ্ছি। ডাক্তার সাহেব ওবেলায় ফুল এনে দিয়েছিল ঠিকই, সেটা দিয়ে মানে আজকের মতন পূজা হয়ে গেছে। এবার কালকে বৃহস্পতিবার, সেই জন্যে ফুল, বেলপাতা, আমশাখা সব আনতে যাচ্ছি। একটু ফল আনবো, আরও নানা কাজ আছে, যতটা পারি আজকে সেরে তারপর বাড়ি আসবো। এখন তো 5:30 বাজে, বাজুক। এই তো 4টে 4:30-এর মধ্যে ভাত খেয়ে উঠলাম দুজনে। হ্যাঁ, তো একটু হেঁটেও আসি, ভালো লাগবে, আর কাজগুলোও গুছাই, তাই না? তো চলুন আমি এসে আবার কথা বলবো আপনাদের। ওখানে না যে বাদাম ভাজাটা কিনেছিলাম, আমাদের এখানে বাদাম ভাজার সঙ্গে বিট নুন দেয়, আর ওদের ওখানে না বাদাম ভাজার সঙ্গে আমি একটুখানি নিয়ে এসেছি, জানেন? কাগজটা দিয়েছিল, কাগজটা শুদ্ধই নিয়ে এসেছি। এই যে বিট নুনের সঙ্গে অনেকখানি দিয়েছিল, ওখানে আমরা খেয়েছি তো। বিট নুনের সঙ্গে না আরও কী কী সব মশলা মেশাচ্ছে, এই মেশাচ্ছে, এই মেশাচ্ছে করে করে বানিয়ে দিল। দারুণ মানে টেস্ট কিন্তু, জানেন তো। বাকি যেটা ছিল আমি নিয়ে এসেছি। আমার ছেলেও বললো, মা তুমি নিয়ে যাও, তুমি ভালোবাসো, তুমি নিয়ে যাও। তা আমি একটা কাগজে মুড়ে প্যাকেটে পুড়ে নিয়ে এসেছি, সেটাই এখন একটু বাদাম ভাজা দিয়ে খাচ্ছি। আর এই যে আমার দার্জিলিং চা, অনেক রকমের চা নিয়ে এসেছি, অনেক রকমের। ডাক্তার সাহেব সঙ্গে গেছিলো না, গিয়ে পছন্দ করে করে কিনে দিয়েছে। অনেক রকমের চা নিয়ে এসেছি, বন্ধুদের জন্য এনেছি, আমার নিজের জন্য এনেছি। তাই ভাবলাম আজকে একটুখানি করে খাই, দেখি কেমন। তো সেই বানিয়ে নিয়ে বসেছি। আর আমার কি হয়েছে বলুন তো, পিঠের শিরদাঁড়ায় না একটা ব্যথা হচ্ছে, লম্বা হয়ে শিরদাঁড়া দিয়ে ব্যথাটা নামছে। হয় ঠান্ডা লেগেছে, আর নইলে ডাক্তার সাহেব বলছেন বলে শোয়ার দোষে হয়েছে, হতেও পারে। আবার ওই লাগেজ টেনে টুনে নিয়ে আসতে হয়েছে সেই জন্যও হতে পারে, অভ্যাস তো নাই না ওসবের, কি জানে। মোট কথা আমার এখন খুব ব্যথা হচ্ছে। আর বাইরে কনকনে ঠান্ডা, কনকনে ঠান্ডা, কিন্তু কি বলুন তো, এই ঠান্ডাগুলো আমরা যে ঠান্ডা উপভোগ করে এসছি না, সেই ঠান্ডার পাশে আর কিছুই নয়। সেখানে তো মানে হাড়ের মধ্যে কাঁপুনি ধরিয়ে দেয়। বাপ রে বাপ, সে যে সব সময় কথা বলছি, সব সময় মানে কেঁপে যাচ্ছি একদম।
শরীরের ভেতর পর্যন্ত কাঁপুনি, বাবা সে যে কি ঠান্ডা, ওহ সেখানে এই ঠান্ডা কিচ্ছু নয়। তা গেছিলাম, বাজার টাজার সব করে নিয়ে এলাম, সবার সঙ্গে দেখা হলো, সবাই তো দেখেই হইচই, যারা জানে না কোথায় ছিলে এতদিন অমুক তমুক বললাম, বলতে সবাই খুব খুশি হলো। দিয়ে ফল নিয়ে এসেছি, ঠাকুরের ফুল নিয়ে এসেছি। আমাকে টাকা দিয়ে দিলেই হতো, দেখুন আমি নিয়ে আসতাম, বলে কি না তোমার কাজ তুমি করো, আমার কাজ আমি করব বলে এই ঠান্ডার মধ্যে লেপের তলায় শুয়েছিল, আবার বেরোলো। ঠাকুরের মিষ্টি আনতে হবে একটু, বলে না আমি আমার যাবো গিয়ে নিয়ে আসবো। ওই বিস্কুট চানাচুর চিড়ে ভাজা এসব নেই তো। তো বললাম কালকে সকালে তাহলে যেও, বলে না আমি এখনই যাব বলে গেল, বেরোলো আবার। তো যাই হোক চলুন একটু চাটা খেয়ে নিই, আর কি করব। তো আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর ডাক্তার সাহেবকে তো ডাকলাম, সে এখন ফোন দেখতে ব্যস্ত, এখন খাবে না বোধহয়, খাবার চাপা দিয়ে রেখে দিয়েছি। ও বেলার তরকারি তো ছিলই, আর একটুখানি ডিম ভাজা করে খেয়ে নিয়েছি। এতক্ষণ ছেলের সাথে কথা বলছিলাম রুটি করতে যাওয়ার আগে। যখন যিশু মুম্বাইতে পড়তো তখনও এরকম রাত্রেবেলায় ওর সঙ্গে ফোন করে গল্প করতাম, জানেন এক একদিন তো 2টো 2:30 বেজে যেত। ছেলে আমার গল্প করে যাচ্ছে আমার সাথে কুটুর কুটুর করে, সারা দিনের যত কিছু সব জানাতো। তো সেই রকমই আর কি। আর আমি ফোন ধরে গল্প করছি, ডাক্তার সাহেবের খুব মন খারাপ ছেলের জন্য, ঘুরে ফিরে আর ছেলের কথা বলে, ছেলের ঘরটায় আসছে, মন খারাপ লাগছে, হ্যাঁ ওই জন্য ফোন করছিলাম। তো এসে দাঁড়িয়েছে, দুজনে মিলে গল্প করলাম ছেলের সাথে অনেকক্ষণ ঘুরে ঠুরে। তারপরে এই আর তো কোনো কাজ নেই শীতের সময়, আর কি আর কাজ করব। বেশি জল ঘাটাও তো যাবে না। আমার দেখছেন এখনও নাক বুজে রয়েছে, গলা আটকে যাচ্ছে কথা বলতে গেলে। তো ওই জামা কাপড়গুলো সন্ধ্যাবেলায় ধুয়েছিলাম, সেই সমস্তগুলো এবার একটু মেলে টেলে দেবো, দিয়ে পাম্পটা চালিয়ে দিয়ে এসেছি। ব্যাস এই টুকটাক কাজ আর কি করে এবার লেপের তলায় পা ঢুকিয়ে বসে সবাই মিলে একটু গল্প গুজব করব এই। তো যাই হোক চলুন, আজকের দিনটা কাটলো ভালোই ভালোই। তো আজকের মতন রাখছি ভিডিওটা, আবার কালকে দেখা হবে। আপনারা আমার ভিডিওটা কেমন লাগলো একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাকে প্লিজ জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন।